الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান করুণাময় রব্বুল আলামিন, যিনি অক্ষয়, অনদি, অসীম করুণাময়, যিনি বিচার দিনের স্বামী, যিনি ওয়াহদাহু লা শারীকা লা, যিনার কোনো শরীক নাই, সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে উচ্চ স্বরে মহব্বতে পড়ি আল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশাহ নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান, জমিন, পাহাড়, পর্বত, সূর্য, নদ, নদী, তারা, কেচড় গোচর, জলসহ সহজ কিছুই সৃষ্টি হতো না। যেই নবীকে সৃষ্টি না করলে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি হতো না। যেই নবীকে সৃষ্টি না করলে আশরাফুল মাখলুকাত সৃষ্টি হতো না। যিনি তহা ইয়াসিন আর সিন গায়বি মুজাম্মিল মুতাসসির, সেই নবীর উপর দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আপনাদের সম্মুখে আমি কোরআন কারীম হইতে এক টুকরো আয়াত পেশ করেছি, আয়াত পড়েছি। সেই আয়াতের ব্যাখ্যা এই যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি পুরো পুরো জগতের মালিক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন মানে শব্দ, আলামিন মানে শব্দ হচ্ছে পুরো কায়নাতের মালিক। আর আমার নবীকে বানিয়ে দিয়েছেন রহমাতাল লিল আলামিন। তিনাকে আমার নবীকে বানিয়ে দিয়েছে রহমাতাল লিল আলামিন। দুনিয়ার রহমত করে আল্লাহ আমার নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমার নবীকে আমরা রহমাতাল লিল আলামিন মানি। আল্লাহর কোরআনকে আপনি জিজ্ঞাসা করুন, আল্লাহর কোরআন কখনো মিথ্যা কথা বলে না। আল্লাহর কোরআন কখনো মিথ্যা বলেনি। আল্লাহর কোরআন এখনো পর্যন্ত মিথ্যা কথা বলবে না। রোজ কিয়ামত পর্যন্ত আল্লাহর কোরআন মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করুন, এ কোরআন তোমার মধ্যে কি কোনো ভুল আছে? কোরআন বলবে যালিকাল কিতাবু লা রাইবা ফি। এ কোরআন তোমাকে আমি আরো জিজ্ঞাসা করছি, এ কোরআন তোমার নাম কি? কোরআন উত্তর দেবে বাল হুয়া কুরআনুম মাজিদ। এ কোরআন তুমি কোথায় ছিলে? ফি লাউহিম মাহফুজ। এ কোরআন তোমাকে আমি আরো জিজ্ঞাসা করছি, এ কোরআন নবীর চেহারাটা বলো, বলো আমার নবীর চেহারাটা একটু বলো। কোরআন বলছে ওয়াদুহা, কোরআন বলছে ওয়াদুহা। আমি কোরআনকে আরো জিজ্ঞাসা করলাম, এ কোরআন তুমি একটু বলো, আমার নবীর চেহারাখানি একটু বলো। কোরআন বলছে ওয়াদুহা। আমি কোরআনকে আরো জিজ্ঞাসা করলাম, এ কোরআন তুমি বলো বলো বলো, আমার নবীর দাঁত কেমন ছিল বলো। কোরআন বলছে ইয়াসিন। আমি কোরআনকে আরো জিজ্ঞাসা করলাম, এ কোরআন তুমি একটু একটু বলো, আমার নবীর দিল কেমন ছিল? আমার কোরআন বলছে ইয়াসিন। আমি কোরআনকে জিজ্ঞাসা করলাম, এ কোরআন নবীর জুলফে বাতাও। কোরআন বলছে ওয়াল্লাইলি ইযা সাজা। আমি কোরআনকে জিজ্ঞাসা করলাম, এ কোরআন তুমি একটু বলো বলো, আমার নবীর আমার নবীর বাশারিয়াত কেমন ছিল? কোরআন বলছে কুল ইন্না কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইহা আন্নামা তুরজাউন। আমি কোরআনকে জিজ্ঞাসা করলাম, এ কোরআন তুমি বলো বলো বলো, আমার নবী রহমাতাল লিল আলামিন কারা? কোরআন বলছে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আর কোরআনকে জিজ্ঞাসা করলাম, এ কোরআন তুমি বলো বলো, আমার নবীর নূরের না মাটির তৈরি? কোরআন উত্তর দিচ্ছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি কোরআনকে জিজ্ঞাসা করলাম, এ কোরআন তুমি বলো বলো, এ কোরআন একটু বলো, নবীর মর্যাদা কতটা, নবীর সম্মান কতটা, নবীর সম্মানের উচ্চতা কতটা? আমি কোরআনকে জিজ্ঞাসা করলাম, কোরআন উত্তর দিচ্ছে আলাম নাশরাহ লাকা সাদরাক, আমার নবীর শান ও মান আমি বাড়িয়ে দিয়েছি। আমার আল্লাহ যদি আমার নবীর শান ও মান বাড়িয়ে দিতে পারে, আমরা মুসলমান হয়ে কেন আমার নবীকে চিনলাম না, আমার নবীকে কেন মানলাম না গো? আমার নবী যে রহমাতাল লিল আলামিন, আমার নবী যে রহমাতাল লিল আলামিন, আমার নবী যে নূর নবী, আমার নবী হায়াতুর নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী কবরেও মরে নাই, আমার নবী কবরেও মরে নাই, আমার নবী আমার নবী উম্মতের জন্য কবরে, আমার নবী রওজা পাকের মধ্যে, ওই রওজা পাকের মধ্যে শুয়ে নাই গো, শুয়ে নাই, আমার নবী সেজদারত আছে, আমার নবী যেন সেজদারত হয়ে আছে, আমার নবীর চোখের পানি গেল যেন যেন গড়ে গড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী যদি রওজা থেকে আমাদের উম্মতের জন্য, এই উম্মতের জন্য, এই উম্মত পাগলের জন্য যদি নবী ওই মদিনা শরীফের সরজমিনে, ওই মদিনার সরজমিনে যদি আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি উম্মত উম্মতি করে যদি কাঁদতে পারে, আমার নবীর চোখের পানিগুলো যেন ঝরাতে পারে, আমরা কেমন মুসলমান? আমার নবীকে চিনলাম না, আমার নবীকে চিনলাম না, আমার নবীকে মানলাম না, আমার নবী কেমন চিনলাম না, আমি আমার নবীর সুরত কেমন ছিল চিনলাম না, আমার নবীর চলচলন কেমন ছিল সেটা চিনলাম না। আমরা কেমন মুসলমান, কেমন মুসলমান? আমরা নামাজ পড়ি না, আমরা রোজা করি না, আমরা হজ করি না, আমরা যাকাত তো দিই না, আমরা যাকাত তো দিই না, যাকাত তো বাদ দিয়ে রাখি না আমরা কিনা? যাকাত আমাদের জন্য মাফ হয়ে গেছে, তো যাকাত মাফ, যাকাত দিতে হবে না আমাদেরকে। তো সবাই বলে হজ তো বড় লোকেদের, গরিবেদের নাই। আরে তোমার টাকা থাকলেই হজ হবে। তাহলে মুসলমান নবী প্রেমিক হতে গেলে, আশিক নবীর আশিক যদি হতে চাও, ওলিয়া উলিয়ার মহব্বত করো, ওলিয়া উলিয়া যদি মহব্বত না করো, আমি আমি কোরআনকে জিজ্ঞাসা করলাম, আমরা যে ওলি মানি, আমরা যে পীর মানি, আমরা যে মুর্শিদ মানি, আমরা যে আলে রাসূল মানি, আমরা যে আশিকে রাসূল মানি, আমরা ওলিয়া উলিয়াকে মানি। আপনি কোরআনকে একবার জিজ্ঞাসা করুন, কোরআনের পারা উল্টে দেখুন, এগারো নম্বর পারা সূরা ইউনূসের মধ্যে বাষট্টি নম্বর আয়াত, তেষট্টি নম্বর আয়াত আয়াতে আপনি দেখে নিন, আপনি দেখে নিন কোরআন শরীফ খুলে, কোরআন কোনোদিন মিথ্যা কথা বলে না। আমি প্রথমেই কোরআনকে জিজ্ঞাসা করেছি, এ কোরআন তুমি বলো তোমার মধ্যে কিছু ভুল আছে কি? কোরআন বলছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার মধ্যে কোনো ভুল নাই। আমাকে যে সন্দেহ করবে, আমাকে যে সন্দেহ করবে, একটু যদি সন্দেহ করে সে মুশরিক হয়ে যাবে, সে বেদ্বীন হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে, সে মুসলমানের মধ্যে থাকবে না, সে মুসলমানের খাতা থেকে খারিজি হয়ে যাবে। সে আল্লাহর কোরআন বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর কোরআন বলছে, আমি সোহান বলছি না, আমি কোনো বড় মুফতি না, বড় আলেম না, আমি বলতে পারবো না, আমি লিখতেও পারবো না। কোরআনটা আমার বাপ লিখে যায়নি, কোনো মোল্লা লিখে যায়নি, কোনো পীর লিখে যায়নি। যদি কোরআনটা লিখে থাকে আমার আল্লাহ লিখে রেখেছে আর আমার নবীর ওপর প্রেরণ করেছে। সেই আল্লাহর কোরআন বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এ শুনে রেখে দাও, শুনে রেখে দাও আমার বান্দারা, আমি দুনিয়ার মধ্যে এমন এমন মেহবুব বান্দাদেরকে পাঠাবো, তাদের দেহ জগতেও ভয় থাকবে না, পরজগতেও ভয় থাকবে না। আমরা এই মুসলমান কেমন মুসলমান আমরা হলাম? আপনি দেখবেন কচুর পাতায় যদি একটি এক চুপটা পানি দেওয়া হয় তো পানিটা টলমল টলমল করে কিনা করে না? করে কি করে না গো? করে তো, অবশ্যই করে। পানিটা টলমল কচুর পাতায় যদি আমরা দিই, পানিটা টলমল করে অবশ্যই। তো আমাদের মুসলমান, আমরা এমন হতভাগা মুসলমান গো, আমাদের যেমন ইমান কচুর পাতায় যদি পানিটা দেওয়া হয় পানিটা যেমন টলমল করে, আমাদের ইমানটাও ততটাই দুর্বল, ততটাই টলমল টলমল করতে থাকে। আর আমাদের ইমানটাই এমন কমজোরি হয়ে গিয়েছে, আমরা যেমন আলুকে যদি একদিকে গড়িয়ে দেওয়া হয়, আবার অন্য দিক থেকে যদি আরেক দিকে গড়িয়ে দেওয়া হয়, যদি বা এক জায়গায় রেখে দেওয়া হয় গড়তে গড়তে চলে যায়, তেমন আমরাও সেরকম মুসলমান। যদি আমাদেরকে কেউ টাকা দেয়, কোন এমএলএ যদি হাজার টাকা দেয়, অর্ধলে হ্যাঁ কাজ করবো কি করবো না? অবশ্যই করবো। অর্ধলে হ্যাঁ কাজ করবো না, হাজার টাকা দিচ্ছে তো অর্ধলে কাজ করতে তো আমাকে হবে। এ মুসলমান, আমরা এমন মুসলমান, আমাদের পেটের মধ্যে শুধু হারাম ভরা আছে, আমাদের পেটের মধ্যে শুধু হারাম, তাছাড়া কোনো জায়গায় খাবার নাই। আমরা এমন মুসলমান, আমরা ওলিয়া উলিয়াকে বিশ্বাস করি না গো, আমরা ওলিয়া উলিয়াকে বিশ্বাস করি না, আমরা এমন মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহর ওলি হতে গেলে, আল্লাহর মাহবুব বান্দা হতে গেলে নিজেকে কতটা পরিশ্রম করতে হয়, কতটা বেঁচে খাবার খেতে হয়, কতটা হালাল খাবার খেতে হয়, কতটা বাড়ি আমাদেরকে ছাঁটাই করে খেতে হয়। আর মুসলমানেরা, আমরা এমন বান্দা গো, আমরা যে বাড়িতে হারাম খাবার বেশি হয়, হারাম খাবার বেশি হয়, সেই বাড়িতে আমরা বেশি বেশি যাই। আমরা যাই কি যাই না? আর যদি আমাদেরকে মমতা দিদি বলে গো, এ মুসলমানেরা, এ হিন্দুরা, এ জৈনরা, এ খ্রিস্টানেরা, এ বৌদ্ধরা, আমি একটা সভা ডেকেছি, আমি কলকাতার সরজমিনে একটা আমি মিটিং ডেকেছি, তোমরা সবাই এসো, দলে দলে এসো। কিছুটা বিরিয়ানি তাবারক করা হয়েছে, কিছুটা বিরিয়ানি করা হয়েছে, বিরিয়ানিটা তোমাদেরকে দেব, তোমরা উপভোগ করবা, খাবা, আর আমাকে ভোট দিবা, আমাকে ভোট দিবা। আমরা এমন মুসলমান হয়ে গিয়েছি, যদি মমতা মমতা দিদি যদি ডাকতে পারে আমাদেরকে, পার্টির লোক হয়ে যদি মমতা দিদির মিছিলে যেতে পারে, মমতার মিছিলে যদি আমরা পার্টির লোক হয়ে যেতে পারি, আমরা মুসলিম হয়ে যদি মমতা দিদির মিটিংয়ে যেতে পারি, এ মুসলমান তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কান খুলে জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি সোহান বলে গেলাম, আমি বলে গেলাম, আখেরাতে তোমাদের জায়গা নাই। মমতা দিদি তোমাদের তোমাদের উপরে হয়ে বিচার দেবে না, বিচার করবে না, আল্লাহর কাছে নালিশ জানাবে না, আল্লাহর কাছে সুপারিশ করবে না। এ মুসলমানেরা, এ মুসলমানেরা, এ সুন্নি মুসলমানেরা, যারা ইমাম আহমদ রেজাকে মান্যকারী, যারা আলা হযরতকে মান্যকারী গো, তারা একবার শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমরা মমতা দিদির কাছে যাব না, আমরা মমতাকে চিনি না, আমরা কোনো মমতা দিদিকে চিনি না, কোনো এমএলএ কে চিনি না, কোনো মন্ত্রীকে চিনি না, কোনো পার্টির লোককে চিনি না। আমি মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান মুসলমানকে চিনি। আমি মুসলমান হয়ে আমার গ্রামের ইমামকে আমি চিনি না ঠিক মতো। আর মুসলমান এমন মুসলমান আমরা, আমরা এমন মুসলমান গো, মসজিদের কটা লাইট আছে আমরা বলতে পারবো না, মসজিদে কতটা ফ্যান আছে আমরা বলতে পারবো না, জুম্মার নামাজ কয় রাকাত তা বলতে পারবো না, পাঁচ ওয়াক্ত নামাজ কয় রাকাত আমরা বলতে পারবো না। আমরা দেখে দেখে নামাজ পড়ি, আমরা শুনে শুনে নামাজ পড়ি, কিন্তু একবারও আমরা ইমাম সাহেবকে জিজ্ঞাসা করি না, একবারও জিজ্ঞাসা করি না, করি না, একবারও জিজ্ঞাসা করি না। ইমাম সাহেবকে কি জিজ্ঞাসা করি? করি না। আমরা তো বড় মৌলবি, বড় মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক, আমরাই বড় মৌলবি হয়ে গিয়েছি গো। আমরা নেট দুনিয়ায় দেখছি আর আমরা ভাষণ দিয়ে বেড়াচ্ছি। যারা দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর ধরে মাদ্রাসার সরজমিনে, মাদ্রাসা।
পড়ে পড়ে গো, আল্লাহ আল্লাহ, কত নবীর মাদ্রাসায় কিতাব পড়ে গো। আমরা না পড়ে না পড়ে না দেখে কোনটা পড়তে হবে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ এটা আমরা জানি না, এটা জানি না জানি না। ওরা এসে বলে আমরা হয়ে গেছি মৌলবি, ওরা বলে আমরা মৌলবি হয়ে গেছি না, তোমার ফতোয়া লাগবে না, ইমাম সাহেবের দরকার না, ইমাম সাহেবের তাড়িয়ে দাও, ইমাম সাহেবকে তাড়িয়ে দাও, ইমাম সাহেবের লাগবে না ইমাম সাহেবকে। এমন মুসলমান আছি আমরা, ইমামের গীবত করি, চায়ের দোকানে গিয়ে আমরা ইমামের গীবত করি। আল্লাহ আল্লাহ, চায়ের দোকান কেমন করে বানিয়েছে গো, দেখতে একবারে ঝকঝকা, বিস্কুট গেলা যেন বয়ামের মধ্যে সাজানো আছে, এমন করে সাজিয়ে রেখেছে বিস্কুট গুলা যে একটা পাবলিক যায় একটা বিস্কুট একটা চা ধরে দিয়ে বলে, ভাই আমাকে দিও ভোটটা। এ মুসলমান, ওই চায়ের দোকানে এমন কথা হয় গো, ওই চায়ের দোকানে ইমামের গীবত হয়, ওই চায়ের দোকানে মৌলবীর গীবত হয়, ওই চায়ের দোকানে আপনার ব্যভিচারী কথা হয়, ওই চায়ের দোকানে ওই চায়ের দোকানে এমন এমন কথা হয়, সহ্য দেবে না, সহ্য দেবে না, এমন এমন কথা হয় গো। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে যেন আমাদেরকে যেন হেফাজত করে, আমাদের ঈমানকে যেন হেফাজত করে, আমরা যেন হেফাজতে থাকতে পারে। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে যেন রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। হে মুসলমানেরা, তুমি একবার মরে দেখো, তোমাকে শাফায়াত করার জন্য তোমার মা যাবে না, তোমার বাপ যাবে না, তোমার ভাই যাবে না, তোমার দাদি যাবে না, তোমার বোন যাবে না, তোমার দাদু যাবে না, তোমার নানা যাবে না, তোমার নানি যাবে না। যদি যায় আমার নবী মুস্তাফা, আমার নবী মুস্তাফা তোমাদের শাফায়াত করবে, আল্লাহর কাছে রোজারি করবে গো, আল্লাহর কাছে রোজারি করবে, আল্লাহর কাছে সেজদা অবস্থায় সেজদাতে পড়ে পড়ে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি করতে থাকবে। আমার নবীর পরোয়া করে না গো। আমার নবী যে বলে, আরে আল্লাহ পাক রব্বুল আলামিন গো, আমি নবী, আমার উম্মত যদি একটা জাহান্নামে থাকে তো আমি নবী জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার নবী আমার মুত্তাকিন, আমার আমার আমি আমার নবী, আমি নবী আমার আমার উম্মত উম্মতদেরকে যতক্ষণ পর্যন্ত না আমি জান্নাতে নিয়ে যাব ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। তাহলে চিন্তা করার দরকার, যেখানে আমার মা আমার সাহায্য করবে না, আমার বাপ সাহায্য করবে না, আমার আত্মীয় স্বজন কেউ সাহায্য করবে না, আমার নবী মুস্তাফা একা সাহায্য করবে। এ মুসলমান, আমরা নবী প্রেমিক, নবীকে একটু ভালোবাসো। নবীকে যদি তুমি এখান থেকে বসে বসে সালাম দাও গো, আমার নবী মদিনা শরীফ থেকে তোমার সালাম খানা ঘুরিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ।